নখে নেল পলিশ দেওয়া কি হারাম নখ বড় রাখলে কি নামাজ হবে জামাতে সালাত আদায় করার সময় কাতারে যদি জায়গা না হয় তাহলে কি একা একা পিছনে কাতারে সালাত আদায় করা যাবে স্বপ্নদেশ হলে কি ওই বিছানায় শোয়া যাবে হাতের কোনো অংশে যদি অনিচ্ছাকৃত ঘাম বা সুপার গ্লো লেগে যায় আর যদি অজুর পানি ওই পর্যন্ত না যায় তাহলে কি অজু হবে মৃত্যুর চিন্তা আমার ঘুম ঠিকমতো হয় না অনেক কষ্ট হয় এতে আমি কি করব নামাজ শেষে মোনাজাতের গুরুত্ব কতটুকু ওজু ছাড়া জিকির করা যাবে কি ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য জিনবা কেউ যে কালো জাদু করলে অনেক কবিরাজ ওষুধ হিসাবে কিছু আরবি লেখা কাগজ লিখে পানিতে ভিজিয়ে খেতে বলে এটা কি যাইজ হবে কোনো খাবার বা পানি সারা যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবার শয়তা খাবারের শয়তান প্রস্রব করে দেয় ইসলামের বিষয়ে কি বলে চলুন তাহলে আমরা প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করি অনন্ত আপনি লিখেছেন মৃত্যুর চিন্তায় আমার ঘুমও ঠিক মতো হয় না অনেক কষ্ট হয় এতে আমি কি করব। অতিরিক্ত মৃত্যু ভীতি এটা দর্শনীয় এটা বেশিরভাগ ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে কবরে যদি তাবিজ পুঁতে রাখা হয় কাউকে ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের কোনো কিছু পুতে রাখা হয় তাহলে সেক্ষেত্রে মৃত্যুভীতি অনেক বেশি হয় অনেক সময় মানুষ মৃত্যুর দিকে পতিত হয় কিন্তু মৃত্যুভীতি ভীতি অতিরিক্ত মৃত্যুর চিন্তা এটা দূর করবার জন্য অর্থাৎ যদি এখানে ইয়ে থাকে ব্ল্যাক ম্যাজিকের কোনো ব্যাপার থাকে তাহলে সে দূর করার জন্য আপনি রকিয়াতে যাবেন এবং সেই কবর যদি কোনো প্রথা থাকে সেগুলো উদ্ধার করে সেগুলো ধ্বংস করলে সেটা আপনি সুস্থ হবেন এর বাইরে মৃত্যুর চিন্তা আপনার যদি হয় স্বাভাবিক পর্যায়ে তাহলে সেক্ষেত্রে সেটা তো ভালো মৃত্যুর চিন্তা হলো আল্লাহ তাল্লাহার কথা স্মরণ হলো সেজন্য আপনি তা পথে চলতে পারলেন আপনি হারামতে বেঁচে থাকতে চললেন এই লেভেলে যদি হয় তাহলে তো অবশ্যই প্রশ্ন শুনি সেটা তো বরং কাম্য ইব্রাহিম নাজিম পলাশের দিকে আপনি লিখেছেন জামাতে আদায় করার সময় কাতারে যদি জায়গা না হয় তাহলে কি একা একা পিছনে কাতারে আদায় করা যাবে কাতার সামনেটা ফিল আপ হয়ে গেছে আপনি একা আছেন তাহলে সেক্ষেত্রে সামনে কাতার থেকে কাউকে শরীরে টাচ করবেন তিনি বুঝবেন যে পেছনের লোক তাকে ডাকছে তাহলে তিনি আস্তে করে বরাবর পূব দিকে চলে আসবেন ক্যাবলার দিক থেকে মুখ ফেরানো ছাড়া পেছনে তিনি চলে আসবেন আসলে দুজন মিলে জামাত সালাত আদায় করবেন এটা হলো উচিত একা একা কাতার দাঁড়ানোর পরে যে নিষেধাজ্ঞা আছে উৎসাহিত করা আছে এটা করতে হবে আমাদের সমাজে মানুষ এটা জানে না যার কারণে কারোর গায়ে টাচ করলে বা কাউকে টান দিলে তিনি ভুল বুঝতে পারেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে নিরুপায় হয়ে তিনি একা একাতো নামাজ পড়তেই পারেন জিত তার কোনো আর উপায় নেই তবে মানুষকে বোঝানো উচিত এই বিষয়টা এমনি রিয়াদ হোসেন আপনি লিখেছেন স্বপ্নদোষ হলে কি ওই বিছানায় শোয়া যাবে হ্যাঁ স্বপ্নদোষ হলে সেই বিছানায় সোয়াতে অসুবিধা নেই যদি কোনো জায়গা নাপাক লেগে থাকে তাহলে ওই জায়গাটা আপনি আলতো করে ধুয়ে ফেললেন দিয়ে হবে অথবা শুকিয়ে গেলে সেটা আপনি খুশিয়ে খুঁচিয়ে তুলে ফেলতে পারেন তাতে আপনি সেখানে শুইতে পারবেন অথবা সেটা যদি শুকিয়ে যায় তার উপরে আপনি শোন তাহলে আপনার শরীরে ওইটার না লাগে সরাসরি তারপর সেক্ষেত্রে জায়জ হবে কিন্তু ধুয়ে ফেলে তারপরে বা পবিত্র করে তারপর আপনি ঘুমাবেন সেটাই উত্তম মাহবুব আল মিনহাজ এরিথেকে আপনি লিখেছেন হাতের কোনো অংশে যদি অনিচ্ছাকৃত ঘাম বা সুপার গ্লো লেগে যায় আর যদি উজুর পানি ওই পর্যন্ত না যায় তাহলে কি ওজু হবে না তাতে উজু হবে না অতএব সেটি দূর করতে হবে আপনি গামের কথা বলেছেন ঘাম লিখেছেন যাই হোক তো গাম বা সুপার গ্লু এটার কারণে যদি আঠা ইত্যাদির কারণে যদি আপনার সেই ত্বকে পানি না যায় তাহলে অবশ্যই উজু হবে না এবং এটার জন্য আপনাকে যে কোনোভাবে ওটা রিমুভ করতে হবে জাকিয়া খান নাসরিন নব্দি লিখেছেন ফু দিয়ে নাকি গরম খাবার খেতে নেই আসলে কি সত্য হ্যাঁ ফু দিয়ে গরম খাবার খাওয়ার বেড়া দিয়েছি নিষেধাজ্ঞা আছে তাছাড়া এটা বৈজ্ঞানিকভাবেও বোধহয় আমি যতটুকু জানি এটা অনুপকারী কাজ ক্ষতিকর কাজ বিধায় গরম খাবারে আমরা ফু দিয়ে খাবো না বরং সেটা একটু সহনীয় পর্যায়ে ঠান্ডা হওয়ার জন্য প্রয়োজন অপেক্ষা করব বা অন্য কোনোভাবে এটাকে আমরা নর্মাল করার চেষ্টা করব কিন্তু ফু দিয়ে আমরা গরম খাবার খাবো না এরপরে ফারজানা বৃষ্টি আপনি লিখেছেন নামাজ শেষে মোনাজাতের গুরুত্ব কতটুকু নামাজ শেষে দোয়া কবল হয় অথবা কেউ চাইলে কেউ নামাজের পর আল্লাহ করতে পারেন সেটা একান্ত তার ব্যক্তিগত বিষয় কিন্তু নামাজের পরে দোয়া করতেই হবে বাই ডিফল্ট এটা নামাজের পরের অংশ হাত তুলে দোয়া করতে হবে এমনটি কিন্তু আবশ্যক নয় এবং এটি নবীমের সুন্নাও নয় আর সমৃদ্ধভাবে তো প্রশ্ন উঠে না কারণ এটি নবী সৈদ আলাইসলাম কিন্তু কিংবা স্কুল ফের আসাদ কিংবা সাবা থেকে বর্ণিত নয় এস আই রুবেল খান লিখেছেন অজু ছাড়া জিকির করা যাবে কি অজু ছাড়া জিকির করা যাবে জিকিরের জন্য অজু শর্ত নয় এমনকি কারো যদি গোসল ফরজ হয় ব্যবস্থা সে আল্লাহ স্মরণ করতে পারে মুখে আল্লাহর সাধারণ যে জিকিরগুলো আছে সেগুলো তিনি অব্যাহত রাখতে পারেন কারণ জিকির এমন একটা এবাদত এমন একটি আমল যেটি সর্বক্ষণ আমাদের করা দরকার সর্বক্ষণ যেগুলো করতে হয় সে আমলগুলোকে আল্লাহরপুল্লাহ আরমিন সবসময় যেন বন্ধা করতে পারে সেজন্য পবিত্রতা সেখানে শর্ত রাখেনি জিকির এমন একটি আমল এই জন্য সবসময় আমাদের জিকির অব্যাহত রাখা উচিত এরপরে সনি আক্তার আপনি লিখেছেন কেউ যে কালো জাদু করলে অনেক কবিরাজ ওষুধ হিসাবে কিছু আরবি লেখা কাগজ লিখে পানিতে ভিজিয়ে খেতে বলে এটা কি জায়জ হবে এটা সম্মত কোনো ট্রিটমেন্টের পদ্ধতি নয় বিশেষ করে সেখানে যদি আপনার এমন কিছু লেখা থাকে যে অস্পষ্ট বোঝা না যায় অনেক সময় দেখা যায় তাবিজ কবজ যারা দেয় সেগুলোর মধ্যে একটা মানে বড় অংশ আছে যারা আপনার শিরক এবং কুফুরি কথা বিভিন্ন কাফেরদের নাম ইত্যাদি লিখে দেয় তো এগুলো তো রীতিমতো শয়তান আশ্রয় নেওয়ার আর সামিল অনেক ক্ষেত্রেই তো যা ওটা জায়জ নয় তাছাড়া নবী কামিম সাদালি সাল্লামের সূনা পদ্ধতি হলো যে কোনো কালিমের আয়াত তেলাওয়াত করে দোয়া পড়ে ফু দেওয়া বা কোনো জায়গায় অসুস্থ জায়গা ধরে আয়াত তেলাওয়াত করা পড়া সেটা পানিতে বা তেলে ইত্যাদিতে আপনার ফু দিয়ে খাওয়া এটা হল নবী সাদ আলাহি সাল্লামের কিন্তু এর বাইরে এরকম আয়াত লিখে সেটা ভিজিয়ে খাওয়া বা পান করা এরকম কোনো সিস্টেম নবী করিম সাদা আসলামের জীবনীতে ছিল না সাহাবিরা করেছেন না খোলা রাস্তায় করেছেন এটা আমরা পরিহার করব সকাল সন্ধ্যায় এর লিখেছেন আমি অনেকের কাছে শুনেছি কোনো খাবার বা পানি সারা রাত যদি খোলা অবস্থায় থাকে তাহলে নাকি ওই পানি বা খাবার শয়তা খাবারের শয়তান প্রস্রব করে দেয় ইসলামের বিষয়ে কি বলে দেখুন এমনিতে নবী করিম সাদা আলাহ সাল্লাম নিষেধ করেছেন আমরা রাতে শোয়ার সময় যেন কোনো খাবার বা কোনো পাত্র এমন কি যেন খালি যেন না রাখি শয়তান বিচরণ করে দুষ্টজন বিচরণ করে সেটাকে ঢেকে রাখতে মিস্লাম নির্দেশ করেছেন আমরা অনেকেই এটার প্রতি খেয়াল রাখি না কিন্তু তাই বলে শয়তান পেশাব করে এরকম কোনো কথা করোনা কোথাও বর্ণিত হয়নি এগুলো আমাদের সমাজে প্রচলিত কথা অনেক মুরব্বীরা এই যে খাবার বা প্লেট ইত্যাদি অনেকে ঢাকা ছাড়া শুয়ে পড়েন সেই বদভ্যাস বা সে খারাপ কাজটিকে দূর করবার জন্য এ ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন তো কোন নামে মনগ্র এরকম কোনো কথা বানিয়ে নেওয়া এটা গুনাহের কথা নাম বিশাল বলে মতো আমেদান ফালিয়া বউ কায়দাহার যে ব্যক্তি আমার ব্যাপারে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা আরোপ করবে আমার নামে মিথ্যা হাদিস বলবে সেই জন্য তার ঠিকানা যার নাম জানিয়ে রাখে জেনে রাখে রাসেলমি আপনি লিখেছেন হেটে হেটে দাঁত মাজলে কি দারিদ্রতা দেখা দেয় না এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস হেটে হেটে দাঁত পরিষ্কার করলে দাঁত মাজলে ব্রাশ করলে এর কারণে দারিদ্রতা দেখা দিবে অভাব দেখা দিবে অনধ দেখা দেবে এরকম কেউ বিশ্বাস করলে সেটি গুনাহের কারণ হবে এবং এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য বিশ্বাস আমাদের ইউটিউব চ্যানেল আপনি প্রশ্ন করেছেন ফাহিমা আখতার আপনি লিখেছেন নখে নেলপালির দেহকে হারাম নখ বড় রাখলে কি নামাজ হবে জানাবেন দয়া করে বন ফাহিমা নখে নেলপালিশ দেওয়াটা হারাম না কিন্তু নেলপালিশ দিলে আপনার উঁজু হবে না গোসল হবে না সেটা হলো একটা ব্যাপার তো এই জন্য আপনি যদি এমন করেন যে নেলপালিশ মাসিকের সময় বা সন্তান প্রসব পরবর্তী সময় যে ব্লিডিং হয় সেই সময়টাতে যদি নেলপালিশ দেন তাহলে সেক্ষেত্রে নামাজ যেহেতু নাই অত দিতে পারেন আর নখ বড় রাখা এটা সন্ন্যার খেলাফ নামাজ তো হয়ে যাবে কিন্তু নখ বড় রাখা এটা সমস্ত নদীদের যে কমন সুন্না আছে সোনানুল ফেতরা যেটাকে বলা হয় সেটার পর খেলাফ কাজ যার কারণে করা যাবে না তবে নামাজ হয়ে যাবে যদি আপনি পানি এই নখের উপরে এবং নখের নিচে আপনার চামড়া মানে সামনের যে অংশ চামড়া পর্যন্ত বা আঙুলের পন্ত যদি আপনি পানি